যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। চট্টগ্রাম যাচ্ছে, যদি লোয়ার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি। আপনাদের লাইরি নেকমরদ জাদুরানি যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু লোয়ার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বলবার বলতেছি ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি। লাইরি নেকমরদ জাদুরানি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন। আর এরকম ধরনের ভুট্টি গরু যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই যদি ভুট্টি গরু যারা যেখান থেকে দেখছেন ভুট্টি গরু যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই এরকম ছোটো ছোটো গরু যারা নেবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. ভুট্টি গরু যদি লোয়ার জন্য ভুট্টি যে ধরনের ভুট্টি নেবেন সেই ধরনের ভুট্টি দেওয়া যাবে। যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই দিতে পারবো। দেখেন কত সুন্দর ভুট্টি গরু। হুম তুই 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 সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা রাস্তা পাবেন। যারা যেখান থেকে দেখতেছেন আজকে দুইটা গাড়ি লোড দিচ্ছি, যাচ্ছে চট্টগ্রাম। এরকম ধরনের গরু চট্টগ্রাম যাচ্ছে। যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এরকম ধরনের আরিয়া গরু যদি লোয়ার জন্য না চাইলে আরিয়া গরু লোয়ার জন্য যদি যোগ্য থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে। ভাই আসসালামু আলাইকুম, সালাম দিচ্ছি ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, গরু কাটা কিনছেন?
গরু কিনছি আঠাশটা।
বাসা কোথায়?
চট্টগ্রাম
চট্টগ্রাম কোন জায়গায়?
পটিয়ায়
পুটিয়া। কটা গরু কিনছেন ভাই?
আঠাশটা কিনছি,
আঠাশটা গরু কিনছেন। গরু কি দাম দাম বেশি না কম?
আছে মোটামুটি, বেশি না কমও না, মোটামুটি চলে।
মোটামুটি চলে বাজার চলে। সুপ্রিয় দর্শক চট্টগ্রাম, আপনার নামটা কি ভাই?
Mohammad Muktar Hossain,
Muktar Hossain. যদি আপনাদের গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন চট্টগ্রাম পুটিয়াতে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই একটু আপনার নাম্বারটা দেন।
zero eight one four one six zero one five one.
হ্যাঁ হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখাইলাম, যদি ভাইয়ের কাছে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন, পুটিয়াতে নিতে পারবেন। নয়তো যদি বলেন আমি সহজমিনে নেব, অবশ্যই আমার নাম্বার দেবো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এসেছি জঙ্গলবাড়ি গ্রামে। এইরকম এই গরু যাচ্ছে চিটাগং কক্সবাজার। যদি এরকম ধরনের গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে ব্যবসা বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এইরকম ধরনের গরু চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে পাবেন। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই গাড়ি চলে যাবে চট্টগ্রাম। যারা চিটাগং থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। সুপ্রিয় দর্শক, যদি গরু দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। আমরা এসেছি নেকমরদ হাট, পাটির গরু দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যাবে চিটাগং পুটিয়া। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইডি নেকমরদ জাদুরানি। সুন্দর সুন্দর ষাঁড় গরু যদি আপনাদের দেখাচ্ছি, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব গরু প্রতি তিনশো টাকা কমিশন নিই। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতে zero one seven three double seven nine six double one seven. আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।